আজকে আমার মুসলমানি তার জন্য আমি রোজা রাখতে পারি নাই এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে আপনি তো সেল সেলাই ভেজে ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা

আরে কসরা শুধু মেয়েরাই বুঝবে আজকে আমার মুসলমানই তার জন্য আমি রোজা রাখতে পারি নাই এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক আজকে প্রথম রোজা এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না আরে কসরা শুধু মেয়েরাই বুঝবে বন্ধুরা মেয়েরা কেন ত্রিশটা রোজা রাখতে পারে না এই বিষয়টা কম বেশি সকলে জানে কিন্তু একটা মেয়ে হয়ে এমন কথা কিভাবে বলতে পারে বল না আমাকে একটু শুনি কি সমস্যা এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায় বন্ধুরা যারা প্রাপ্ত রয়েছে তারা সবাই জানে মেয়েরা কেন ত্রিশটা রোজা রাখতে পারে না আজকে প্রথম রোজা এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে কিন্তু এই মেয়েটি বিষয়টি নিয়ে একের পর এক ভিডিও বানিয়ে যাচ্ছে পরবর্তীতে সে আবার আরেকটি ভিডিও করে এবং সে বলে সে অন্য মাইন্ড নিয়ে ভিডিওটি তৈরি করেছে হে আল্লাহ আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম আর যারা রোজা রাখে আমি নামে সমালোচনা করতেছে আল্লাহ আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন আমিন আসলে কট খেলে কথা উঠে যায় এবং সে বলছে আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার করে সে রেকর্ড করেছে মানুষ তো সমালোচনা করবেই কারণ ব্যাপার দ্বিতীয় রেকর্ড আমি করছি নতুন আইসা মাত্র আঠারো দিনে

সেরিগো নাটক देखले মন না চাই হিসাব দিয়া বাইরায় বলতে কিছু নাই এবার 아 কইরা কাইnda টিকটকে প্রসার করতেছে তো যাই হোক কি বিষয়টি নিয়ে এই টিকটকার কি বলছে শুনুন যেসব বোনরা সোশ্যাল মিডিয়াতে এসে বলতেছে আমার এটা হওয়ার কারণে আমি রোজা রাখতে পারি নাই তো বলি কি বোন তোমাদের যে প্রবলেম হয় এটা আমরা সবাই জানি তাই বলে এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলে নিজেকে ছোট করার কোনো মানে হয় না নিজের সম্মান নিজে রাখতে শিখুন শুধুমাত্র একটু ভালো সম্পর্কের জন্য কিছু বলতে পারতি না অন্য যে তুই মেয়ে হয়ে যে সব ভিডিও বানাইতেছ জুতা দেয়া বাইরে দিয়ে মনছি তো ওমরন ফায়ার রমজান মাস নিয়ে একটি ফানি ভিডিও তৈরি করেছে চলুন সেই ভিডিওটি দেখে আসি আহ

মানুষকে পরিবর্তন করার জন্য আজকে রাতে তো সেইই খাবো 30টা রোজা রাখবেন তো এছরা ওমুরন ফাইরের টিম মেম্বাররা রমজান মাস নিয়ে ফানি ভিডিও তৈরি করেছে আচ্ছা ঠিক আছে একটা জিনিস খেয়াল করছস ফজরের নামাজ পড়ার পরে পরিবেশটা কত ঠান্ডা না hore চাইলে তোর এই ঠান্ডা পরিবেশে কি হওয়ার মুনসাই রে মাগরিবের আজান কি hore বেশি না আর 12 ঘন্টা অপেক্ষা কর হ আমার তো না রোজা থাকলে যখন মানুষের রোজা লেগে যায় তখন মানুষ ঘড়ির কাটা নিয়ে এভাবে বসে থাকে এটা আমার বন্ধু ছাড়া কেউ হতে পারে না তো এবার দেখুন ভালো কাজ করার সময় শয়তান কিভাবে বাধা দেয় হ্যালো জান আজকে আমার বাসায় কেউ নাই একদম ফাঁকা মন আল্লাহ তোমাকে হেফাজত করবে বন্ধুরা সেই মেয়েটির বিষয়টিকে কেন্দ্র করে এই ছেলেটি আবার মুসলমানি দিয়ে রোস্ট করেছে তার নাকি মুসলমানি হয়েছে তাই রোজা থাকতে পারেনি আজকে আমার মুসলমানি তার জন্য আমি রোজা রাখতে পারি নাই এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে যেমনটা জানেন মামুন আর লাইলা আবার এক হয়েছে এবং তাদেরকে নিয়ে চারিদিকে নিউজের ছড়াছড়ি সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল বিয়ের প্রথম রাতে কি করবে এরপর যা হলো বিয়ের প্রথম রাতে মামুন তার নতুন বউকে কি জিজ্ঞেস করবে আমি বিয়ের প্রথম রাতে আমা আমা আমি যাকে বিয়ে করব তার সাথে তো কথা মানে ডাইরেকশন আরে কি যে বলে কাদা এরা বিয়ের প্রথম রাতে মামুন কোনো কোশ্চেন করবে না ডাইরেকশন

মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় এবার দেখুন বিরিখররা যখন হুজুরকে উল্টাপাল্টা প্রশ্ন করে তখন কি হয় ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কি না বন্ধুরা এই প্রশ্নটি আমার বন্ধু ছাড়া কেউ করতে পারে না যিনি প্রশ্নটা লিখে পাঠিয়েছেন হয়তো এই বেচারা সিগারেটের মদপাস আছে আবার লোকটা রোজাদারও তো সারা দিন ধূমপান ছাড়া থাকতে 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 বেসারা অধৈর্য হয়ে ইফতারের পরপরই হয়তো বা সিগারেট দিয়ে ইফতার করে কিনা জানে বন্ধুরা এখানে এই মেয়েদের বিয়ে করতে কোনো টাকা লাগবে না আবার বিয়ে করার পর যখন ইচ্ছা ছেড়েও দিতে পারবেন এমন সুযোগ কিন্তু আর আসবে না চলুন তাড়াতাড়ি গাড়ি বের করে ফেলুন পনেরো হাজার দিলেই মিলবে পরের বুক সুন্দরী সুন্দরী মেয়েরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে শুধুমাত্র আপনার বউ হওয়ার এবার দেখুন অমরণ ফায়ার বউ নিয়ে একটি ফানি ভিডিও তৈরি করেছে ইফতারের পর নামাজ পড়া বৌরে বুকে জড়ায় শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি হয়ে যায় তাতে তুই খুশি আজকে তোর কি বউ আছে বন্ধুরা তারেক রহমানের নাম নিতে হলে নাকি এখন থেকে উজু করতে হবে সত্যি বন্ধুরা বাঙালি সব পারে স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়া শরীফ তারেক রহমান তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন তো বন্ধুরা রমজান মাসে আপনারা ভালো হয়ে যান উল্টাপাল্টা কাজকাম করবেন না আমরা সবাই রমজান মাসের পবিত্রতা রক্ষা করি আল্লাহ তালা যেন আমাদের সবার রোজা কবুল করে কমেন্ট বক্সে আমিন লিখে ফেলি আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দিন ভালো থাকবেন আল্লাহ হাফেজ